আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে বলে সরকারকে হুঁশিয়ারি করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার মুক্তির জন্য কোনো ছাড় নয়, সরকারকে উদ্দেশ্য করে বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এদিকে আওয়ামী লীগ অস্ত্র উঁচিয়ে শেষ রাতে ক্ষমতা দখল করে না বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে পঁচাত্তর বছরে আওয়ামী লীগ সবসময় গণতান্ত্রিক অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছে, জানালেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এদিকে দেশের যা কিছু অর্জন সব আওয়ামী লীগের হাত ধরে এসেছে, বললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে এগিয়ে থাকাকেই মাসুদ পেজেশকিয়ান। ইরানে ইব্রাহিম রাইসির মৃত্যুর পর আজ ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছিল। এখানে চারজন প্রার্থীর মধ্যে দুইজন ভোটে জিতেছে, কিন্তু ইরানের সংবিধান অনুযায়ী পঞ্চাশ পার্সেন্ট ভোট যদি কেউ না পায় তাহলে এককভাবে সরকার গঠন করতে পারবে না। এ কারণে যারা দুইজন সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এদের নিয়ে আগামী পাঁচই জুলাই পুনরায় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখান থেকে বলা যাবে ইরানের প্রেসিডেন্ট কে হতে যাচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে বললেন মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের আখ্যা দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাকে ছাড়া গণতন্ত্র কল্পনা করা যায় না। তাকে অন্যায়ভাবে ছয় বছর কারাগারে বন্দির অবস্থায় রাখা হয়েছে। তাকে মুক্ত না করলে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ভয়ে মরা নয়, সাহস করে লড়াই করুন। পরিবর্তন করতে হলে তরুণ যুবকদের এগিয়ে আসতে হবে। আওয়ামী লীগ দখলদার সরকার, তারা দেশকে ও দেশের রাজনৈতিক কাঠামোকে ধ্বংস করেছে, দেশের গণতন্ত্র স্বাধীনতাকে ধ্বংস করেছে। কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। শনিবার উনত্রিশে জুন বিকেলে রাজধানী নয়াপল্টনে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বিএনপি আয়োজিত সমাবেশ আনুষ্ঠানিকভাবে বেলা পৌনে তিনটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয়। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেয়। সমাবেশকে কেন্দ্র করে দুপুর দুইটার আগে নয়াপল্টন এলাকা নেতাকর্মীদের পদচারণায় পরিপূর্ণ হয়ে যায়। কার্যালয়ের সামনের দুপাশে সড়ক বন্ধ হয়ে যায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে খেটে খাওয়া শ্রমিকরা চাল ডাল তেল কিনতে হিমশিম খাচ্ছে, কেউ চিকিৎসা পাচ্ছে না, লুট করে দেশের টাকা পাচার করছেন। সেনাবাহিনীর সাবেক প্রধান লুটের সঙ্গে জড়িত, আমরা চিন্তা করতে পারি না। তিনি দেশের গণতন্ত্র ধ্বংসের সঙ্গে জড়িত। আজকে পুলিশের সাবেক প্রধান দুর্নীতির সঙ্গে জড়িত, এনবিআর এর কর্মকর্তা জড়িত, এমন আরও অনেকেই আছে। তিনি বলেন, খালেদা জিয়া আমাদের গণতন্ত্র ও আন্দোলনের প্রতীক, তাকে রক্ষা করতে হলে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধ খালেদা জিয়ার মুক্তির জন্য লড়াইয়ে সামিল হই। তরুণ যুবকদের হাতেই দেশের ভবিষ্যৎ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চেষ্টা করে যাচ্ছেন, তার প্রতি চরম অন্যায় করা হয়েছে, মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে নির্বাসিত করা হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, সরকার ভারতের সঙ্গে দেশবিরোধী চুক্তি করছে। আমরা পানি চাই, অভিন্ন নদীর পানির হিস্সা চাই। আজকে শেখ হাসিনা সবকিছু উজাড় করে ভারতকে দিয়ে দিয়েছে, বিনিময়ে বাংলাদেশের মানুষ কিছুই পায়নি, বরং তারা পেয়েছে ঘৃণা এবং তাদের সম্পদ লুট করা হয়েছে। এই সরকার ক্ষমতায় থাকা মানে দেশ ধ্বংস করা। সুতরাং নিজেদের রক্ষা করতে হলে আমাদের আন্দোলন আরও তীব্র করতে হবে। খালেদা জিয়ার মুক্তির জন্য কোনো ছাড় নয়, বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বেগম খালেদা জিয়া কোনো মতে বেঁচে আছেন, আমরা তার মুক্তির দাবিতে কোনো ছাড় দেব না, কোনো আপোষ করব না, আর চিকিৎসার কথা বলি না, ক্লান্ত হয়ে গেছি। শনিবার উনতিরিশে জুন বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, আমাদের একমাত্র দাবি বেগম খালেদা জিয়াকে মুক্ত করা। দেশের স্বাধীনতা রক্ষা করতে হলে খালেদা জিয়াকে মুক্ত করা জরুরি। আওয়ামী লীগ ও গণতন্ত্র একসঙ্গে চলতে পারে না, অন্যদিকে খালেদা জিয়াকে ছাড়া গণতন্ত্র চলতে পারে না। আমরা দোয়া করছি আল্লাহ তাকে সুস্থ রাখুন, সুস্থ করে দিন। তার মুক্তির দাবিতে আরও কর্মসূচি আসবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানী নয়াপল্টনে বিকেলে পৌনে তিনটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে বিএনপির সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। সমাবেশকে কেন্দ্র করে দুপুর দুইটার আগে নয়াপল্টন এলাকার নেতাকর্মীদের পদচারণায় পরিপূর্ণ হয়ে যায়। কার্যালয়ের সামনে দুপাশে সড়ক বন্ধ হয়ে যায়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় বক্তব্য রাখেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, বেগম সেলিমা রহমান, নিতাই রায় চৌধুরী, আহমেদ আজম খান। এছাড়া আরও বক্তব্য রাখেন বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদ, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সদস্য সচিব রফিকুল আলম মজনু, উত্তর বিএনপির সাবেক সদস্য সচিব আমিনুল হক, মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির প্রমুখ। আওয়ামী লীগ অস্ত্র উঁচিয়ে শেষ রাতে ক্ষমতা দখলের দল নয় বলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ফ্যাসিজমের বিরুদ্ধে অকুত ভয়ে এগিয়ে যাওয়ার নাম আওয়ামী লীগ। দলের জন্ম জনগণ থেকে, অস্ত্র উঁচিয়ে শেষ রাতে ক্ষমতা দখলের দল নয় আওয়ামী লীগ। শনিবার উনতিরিশে জুন বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউ দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। বিএনপির কর্মসূচি প্রসঙ্গ টেনে ওবায়দুল কাদের বলেন, তারেক রহমান পলাতক নেতা, দণ্ডপ্রাপ্ত আসামি লন্ডনে বসে কর্মসূচি দেয়। এ কর্মসূচি কেউ মানে? পরিষ্কার বলে দিতে চাই, আন্দোলন করেন, তবে সহিংসতার পন্থা যুক্ত হলে খবর আছে। তিনি বলেন, খেলা কিন্তু হবে, ছেড়ে দেয়া হবে না। দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে খেলা হবে। মাঠে থেকে সব মোকাবেলা করব। দুর্নীতি ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে নেতাকর্মীদের মাঠে থেকে প্রস্তুতি নিতে হবে। Bangladesh ভারত সম্পর্ক নিয়ে বিএনপি নেতাদের মন্তব্যের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, দাসত্ব ইজারা কাকে বলে ভুলে কি গেছেন? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার পরের দিন সকালে ভারতীয় হাইকমিশনের অফিস বন্ধ ছিল। সেই অফিসের সামনে বিএনপি নেতারা ফুলের মালা নিয়ে গেছেন। দালালি করতে চেয়েছিলেন, পারেননি, পাত্তা পাননি। আর যত দোষ নন্দ ঘোষ, আমরা বন্ধু আছি, বন্ধু থাকবো। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, বিদেশে আমাদের সবাই বন্ধু, আমাদের প্রভু নেই, আপনাদের আছে। মনে আছে কথায় কথায় নিষেধাজ্ঞা, ভিসা নীতি, জজ মিয়া নাটক, বাইডেনের বন্ধু সাজিয়ে আরেফিকে সাংবাদিকদের সামনে নিয়ে আসছেন, পরে দেখা গেল বাইডেনের বন্ধু ভুয়া। এ সময় নেতাকর্মীদের ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত হয় সভাস্থল। আওয়ামী লীগের নেতাকর্মীদের সতর্ক করে তিনি বলেন, কেউ বাড়াবাড়ি করবেন না, ক্ষমতার দাপট কেউ দেখাবেন না, কাউকে ক্ষমা করা হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শূন্য সহিষ্ণুতার নীতিতে বিশ্বাসী। পঁচাত্তর বছরে আওয়ামী লীগ সবসময় অগণতান্ত্রিক ও অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বাংলাদেশের সমস্ত অর্জন আওয়ামী লীগের হাত ধরেই অর্জিত হয়েছে। পঁচাত্তর বছরের পথ চলায় আওয়ামী লীগ সবসময় অগণতান্ত্রিক ও অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং তাদের চক্ষুশূল হয়েছে। শনিবার উনত্রিশে জুন দুপুরের বন্দরনগরীতে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের পঁচাত্তর বছর উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু শীর্ষক সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগ এই সেমিনারে আয়োজন করেন। চট্টগ্রাম সাত আসনের সংসদ সদস্য পররাষ্ট্রমন্ত্রী হাসান বলেন, পাকিস্তান আমলে আইয়ুব খান মার্শাল ল জারির পর বঙ্গবন্ধু সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়। উনিশশো সত্তর সালে নির্বাচনের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন চালানো হয়। স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের বহু নেতাকর্মী জীবন দিয়েছে। স্বাধীনতার পরও জিয়াউর রহমান ও এরশাদ এই দুই সামরিক স্বৈরশাসকই আওয়ামী লীগের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে। দুই হাজার সাত সালেও ভিন্ন খোলসে প্রকৃতপক্ষে সামরিক শাসন চলেছে উল্লেখ করেন হাসান মাহমুদ। তিনি বলেন, দুই হাজার সাত সালে সমাজে বুদ্ধিজীবী পরিচয় দেওয়া কিছু ব্যক্তিকে ভাড়া করে সামনে দিয়ে প্রকৃতপক্ষে সামরিক শাসনই চালু করা হয়েছিল। সেই সময় দেশ পরিচালনায় ব্যর্থ বিএনপির দুর্নীতি আর দুঃশাসনের অভিযোগ তুলে যেই শাসক এসেছিল তারা তো প্রথমেই বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করার কথা, কিন্তু তারা সেটি না করে প্রথমে জননেত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতারা সবসময় অগণতান্ত্রিক ও স্বৈরাচারী শক্তির চক্ষুশূল ছিল। এ সময় বিএনপির সাম্প্রতিক মন্তব্য নিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর ভারত সফরে কিছু সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, আর কিছু নবায়ন করা হয়েছে, কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি, আর সমস্ত সমঝোতা স্মারক দেশের স্বার্থই করা হয়েছে। অথচ বিএনপির নেতারা গলা ফাটিয়ে বলে যাচ্ছে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মির্জা ফখরুল সাহেব নাকি ঢাকা কলেজে পড়তেন, বিএনপির আরও কিছু নেতাসহ ডক্টর মঈন খানও শিক্ষিত। চুক্তি আর সমঝোতা স্মারকের মধ্যে পার্থক্য বুঝতে না পারা বিএনপির শিক্ষিত নেতারা কেন অশিক্ষিতের মতো কথা বলছেন সেটা আমার বোধগম্য নয়। দেশের যা কিছু অর্জন সব আওয়ামী লীগের হাত ধরে, বললেন হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বাংলাদেশে যা কিছু অর্জন, যা কিছু এই দেশ পেয়েছে সব আওয়ামী লীগের হাত ধরে। দেশের প্রতি ইঞ্চি মাটিতে আওয়ামী লীগের ছোঁয়া আছে। শনিবার উনতিরিশে জুন বঙ্গবন্ধু অ্যাভিনিউতে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে সংগঠনটির পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আলোচনা সভায় তিনি একথা বলেন। হানিফ বলেন, আওয়ামী লীগ ছাড়া এদেশে কেউ কোনো কাজ করেননি। বাংলাদেশ আজ পৃথিবীর বুকে উন্নয়নের রোল মডেল। শেখ হাসিনার নেতৃত্বে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বঙ্গবন্ধু স্বপ্নের উন্নত সমৃদ্ধ দেশে বাংলাদেশ রূপান্তরিত হবে। তিনি বলেন, দেশে আবার ষড়যন্ত্র চলছে। বিএনপি আজ কর্মসূচি দিয়েছে, খালেদা জিয়াকে মুক্ত করতে মিথ্যা মামলা দিয়ে সরকার আটকে রেখেছে। মির্জা ফখরুলের এই বক্তব্য সম্পূর্ণ মিথ্যা, কেননা খালেদা জিয়ার মুক্তির পথ আইনিভাবেই খোলা রয়েছে। আইনি লড়াইয়ে না গিয়ে তারা রাজনৈতিক ফায়দা নিতে চায়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফি এবং সঞ্চালনায় রয়েছে সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির।